ঝটপট রেডি হয়ে নেই। ঝটপট রেডি হয়ে কোথায় যাব সেটা জানতে হলে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আজকে আমি যে থ্রি পিসটা পরেছি এটা হচ্ছে পেস্ট কালার, বাট ক্যামেরার ফিল্টারের জন্য কালারটা একটু ডিফারেন্ট মনে হচ্ছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রেডি হয়ে বের হয়ে সোজা চলে এসেছি the basket Panchlaish ব্রাঞ্চে। বাজার করা বা বিভিন্ন ধরনের জিনিসপত্র কেনাকাটার জন্য the basket আমার ফেভারিট। আমি বাস্কেটে আজকে কি কিনতে এসেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন, আমি নিউবর্ন বেবির জন্য ড্রেসের ফুল সেট নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে দেখেন সাবান, শ্যাম্পু মানে লোশন, যা যা প্রয়োজনীয় আছে এগুলো সব কিছুই সাজানো আছে একটা প্যাকেটের মধ্যে। এটা একটা সেট, সেটটা আমার খুবই পছন্দ হয়েছে। এরপর আমি বিল পে করলাম। বিল পে করার পরে সুন্দরভাবে র্যাপিং করতে দিলাম। আপনারা যদি কারো জন্য কোনো উপহার নিয়ে সেটাকে র্যাপিং করতে চান তাহলে সেটা সুব্যবস্থা বাস্কেটে আছে। কাউকে উপহার দেওয়ার সময় যদি সেটা একটু সুন্দরভাবে র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করা থাকে তাহলে দেখতে যেমন সুন্দর লাগে, নিজের কাছেও অনেক ভালো লাগা কাজ করে। আর যে উপহারটা গ্রহণ করবে দেখবেন সেও অনেক আনন্দিত হয়। উপহার দেওয়া এবং গ্রহণ করা দুটাই কিন্তু অনেক আনন্দের। এখানে র্যাপিং করছিল আর আমি পাশে বসে দেখছিলাম। যে র্যাপিং করছিল সে খুব নিখুঁতভাবে কাজটি করছিল। কিছু কিছু কাজ আছে যেগুলো আমার নিজের করতেও অনেক ভালো লাগে, আবার সেটা দেখতেও অনেক ভালো লাগে। র্যাপিং করা কমপ্লিট। দেখেন আমার হাতে দুটো বক্স, দেখতে কি সুন্দর লাগছে। উপহার তো উপহারই, উপহারের বিষয়ে একটু কিউরিয়াস থাকা ভালো। র্যাপিং করার কারণে বক্সের ভিতরে বা র্যাপিংয়ের ভিতরে কি আছে এটা কিন্তু যখন উপহার গ্রহণকারী উপহারটি গ্রহণ করবে তার ভেতরে কিন্তু একটা টান টান উত্তেজনা কাজ করবে। আর এই উত্তেজনা উপহার গ্রহণের যে আনন্দটা আছে সেটাকে দ্বিগুণ হারে বাড়িয়ে দেবে। উপহার কেনা শেষ, এখন সেটা র্যাপিং করাও শেষ। র্যাপিং করার পর সেটা আবার গাড়িতে উঠিয়ে নেওয়াও শেষ। এখন আমরা আবার বেরিয়ে পড়েছি। এখন আমরা রাস্তার মাঝামাঝি আছি। যেতে যেতে আপনাদেরকে এখন ক্লিয়ার করি যে আসলে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি আমার এক ছোট ভাই ওসমান, ওর বাসায়। ওসমানের মেয়ে হয়েছে। যদি আমি চট্টগ্রামে থাকতাম ওই সময় তাহলে অবশ্যই আমি যখন খবর পেয়েছি তখনই আমি হসপিটালে গিয়ে দেখা করতাম, কিন্তু সেই সৌভাগ্য আমার হয়নি। মনে মনে অনেক খারাপ লাগছিল যে আমি এখনও ওসমানের মেয়েকে দেখতে পারলাম না। তাই আজকে চিন্তা করলাম আজকে যাব। এই যেই চিন্তা সেই কাজ, চলে আসলাম আজকে ওসমানের মেয়েকে দেখতে। মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার পক্ষ থেকে কন্যা সন্তান মাতা পিতার জন্য একটি শ্রেষ্ঠ নিয়ামত, আর সেই নিয়ামত ওসমান মানহা পেয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সুন্দর ফেরেশতা বাবুটিকে সুস্থতার সহিত নেক হায়াত দান করুক, এটাই প্রার্থনা।
আমি ওকে একটু আদর করলাম, ও দেখি কান্না করতেছে। তো আমি যেই কোলে নিলাম, কোলে নেওয়ার সাথে সাথে ওর কান্না বন্ধ, এবার সুন্দরভাবে ঘুমিয়ে পড়েছে। আমি বুঝি না, ম্যাক্সিমাম বাচ্চারাই আমার কোলে আসার পরে ঘুমিয়ে পড়ে, আর বাচ্চারা কেন যেন আমাকে অনেক বেশি পছন্দ করে। আমার মনে হয় যে আমি একটু রাগী স্বভাবের, বাচ্চারা চিল্লাচিল্লি করলে বা চেঁচামেচি করলে সেটা আমার খুব বিরক্ত লাগে। বাচ্চারা বেশি চেঁচামেচি করা আমার একদম পছন্দ না। আমি কিন্তু বাচ্চাদেরকে বকাও দিই, তারপরে ওরা আমাকে পছন্দ করে। আমি বুঝি না কেন। ওসমান, মানহা, তোমরা দুনিয়ার বুকে জান্নাত একটা পেয়ে গেলা।
আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শোনো, আল্লাহ যখন খুশি হয় তখন বৃষ্টি দেয়, যখন তার থেকে একটু বেশি খুশি হয় তখন মেহমান পাঠায়, যখন তার থেকে একটু বেশি খুশি হয় তখন এই যে কন্যা সন্তান দেয়। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ওসমানের বাসায় গিয়ে খুবই ভালো লাগলো, ওদের টোনাটুনির সংসার। ওসমান আমাকে বলেছিল আজকে দুপুরেই ওদের বাসায় খাওয়ার জন্য, কিন্তু আমি বলেছিলাম যে না, আজকে দুপুরে খাবো না, কারণ মানহা এখন অসুস্থ, একটু সুস্থ হয়ে নিক, তারপরে একদিন এসে ইনশাআল্লাহ খাবো। এরপরেও ওসমান মানহা বেশ কিছু নাস্তার ব্যবস্থা করেছিল, যে নাস্তাগুলো আমি শেয়ার না করে আর পারছি না। সবগুলোই মজাদার এবং লোভনীয় নাস্তা ছিল। মিষ্টিটা তো খুবই অসাধারণ ছিল। আর এত অল্প সময়ের মধ্যে এত কিছু অ্যারেঞ্জ করার জন্য অবশ্যই আমি ওসমান মানহাকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আমি মানহার হাতের নুডলস রান্না খাওয়ার পরে খুবই অবাক হয়েছি। মানহার হাতের রান্না খুবই মজা। এর আগে একবার মানহা আমার বাসায় এসে হাঁসের মাংস রান্না করেছিল, যেটা অনেক সুস্বাদু হয়েছিল এবং মানহার যে রান্নার হাত অনেক ভালো সেটা একদম অনায়াসে বলা যায়। এখন আপনাদেরকে একদম কাছে থেকে একটু পরিষ্কারভাবে বাবুটাকে দেখাই। দেখেন, মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। তো ফ্রেন্ডস, এই ভ্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আমার ভ্লগ এবং অন্যান্য ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thank you for watching.